আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এই যে প্রবাসীদেরকে নিয়ে। এই যে আমাদের দেশটা আবার যে স্বাধীন হইল, দুইবার স্বাধীন হইলো, এটার ভিতরে প্রবাসীরা অনেক হেল্প করছে। প্রবাসীরা যেমন টাকা না পাঠাইয়া এইভাবে এইভাবে মানে বিভিন্ন দিক দিয়ে সাপোর্ট করছে। তো এখন প্রবাসীদের কোনো নামগন্ধ নাই, আচ্ছা নাই, সমস্যা নাই, নামগন্ধ দরকার নাই, তারার পদের দরকার নাই, কিছুর দরকার নাই, তারা তো বিদেশ করে বিদেশে করবো, টাকা পাঠাইবো। তো এখন আমি বলতে চাইতেছি যে তাদের এর যারা এই বিদেশ করব 20 বছর বা 25 বছর, তারা অনেকেই দেখা গেছে 100 জন প্রবাসী থেকে 70 জন প্রবাসীর দেশে এসে বেকার হয়ে যায় বা ক্যাশ কেবিল যা থাকে মা বাপ ভাই বোন খাইয়া শেষ করে লায়, আইয়া তারা আবার ওই কাজকর্ম করন লাগে 15-20 বছর পরে পরে আইও কাজকর্ম করে, দারোয়ানি হয়, এইটা হয়, এইটা হয়, এর অ্যাভেলেবেল দেখছি। তো আমি বলতে চাইতেছি যে এই দেশ স্বাধীনের, এবার যে দেশ স্বাধীন হলো 2024 সালে, এই দেশ স্বাধীনের মধ্যে বিদেশিদের 30% সাপোর্ট পাইছে আমাদের ছাত্ররা, মিনিমাম 30% সাপোর্ট পাইছে, কারণ তারা অনেক লড়ছে বিদেশ থেকে। তো তাদেরকে অন্তত পক্ষে যারা 20 বছর 25 বছর বিদেশ করে আসবো, যারা বিদেশি আছে তারাও ব্যাংকে যেহেতু লেনদেন করে, ব্যাংকের লেনদেন করলে, ব্যাংকে যে লেনদেন করলো তারা 20 বছর 25 বছর বা তারা পাসপোর্টে থাকলো বা ভিসা থাকলো, ওই তাদেরকে যেন একটা পেনশন দেওয়া হয়। এটা আমার বিদেশি ভাইদের জন্য মানে আমার একটা বক্তব্য আর কি। পেনশনটা কীরকম, যেমন এই 5 লক্ষ টাকা 7 লক্ষ টাকা এরকম একটা পেনশন দেওয়া হোক তাদেরকে। 20 বছর বিদেশ করে আসলে বা 25 বছর বিদেশ করে আসলে একটা পেনশন করে সিস্টেম করে দেওয়া হোক। আর যদি এটা আমাদের এই নতুন সরকার যে আসুক ওনারা না করে, তাইলে এটা বিদেশ যারা করে তাদের সাথে গাদ্দারি করা হইল আমি মনে করব, বা বিদেশ যারা আছে তারাও এটা মনেই করবে। তো আমি একটা কথাই বলতে চাই, বিদেশ যারা আছে 1.5 কোটি 2 কোটি 1 কোটি লোক, তারা কিন্তু প্রচুর কষ্ট করে, আর তারা আমাদের দেশের জন্য অলরেডি যুদ্ধ আর যুদ্ধ, দিন নাই রাত নাই, খালি যুদ্ধই করে যাইতেছে। মা চাইরা, বাপ চাইরা, ভাই চাইরা, বোন চাইরা, বউ চাইরা, সন্তান চাইরা, সবাই বিদেশ করতেছে শুধু আমাদের তাদের ফ্যামিলির জন্য, কিন্তু উন্নত আমাদের দেশ সবার একদম বড় লোক হইতে গরিব পর্যন্ত শুধু বিদেশ যারা আছে তাদের জন্যে আল্লাহর রহমতে শান্তিতে আছে।
তো আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন সারা বাংলাদেশে যেন সরে। আর এই সিস্টেমটা যেহেতু আমাদের সরকারে চালু করে, যে আসুক সরকার হয়ে, যেমন এখন তো হইলো ডক্টর ইউনূস, তো আর পরবর্তীতে যে আসে বা উনি যদি এটা চালু করে দেওয়া যায় আরও ভালো, খারাপ নাই, একদম বহুত ভালো। তো এইটা সিস্টেম চালু করে দিয়ে যান, আমার একটা অনুরোধ রইল দেশের জনগণ এবং সরকারের প্রতি। এই বলে আমি রাখি। আসসালামু আলাইকুম।